নমস্কার, দেখছেন এনএন বার্তা। আজ হালিশহর পৌরসভার পক্ষ থেকে বিপিন বিহারী গাঙ্গুলি পার্কে অনুষ্ঠিত হল বিজয়া সম্মিলনী অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চ্যাটার্জি সহ অন্যান্য পৌর পার্ষদ ও অন্যান্যেরা। ব্যুরো রিপোর্ট, এনএন বার্তা।
আজকে বলুন, এই দু হাজার আঠারো সালের আগে আর দু হাজার আঠারো সাল আজকে দু হাজার পঁচিশ পঁচিশে দাঁড়িয়ে অনেক জায়গায় এই চাঁদার জুলুম হতো, সেই চাঁদার জুলুম কিন্তু বন্ধ হয়েছে। মানে আমি এটাই বলছি, ল অ্যান্ড অর্ডার যে শান্তি করা যায়, এই উৎসবকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায় হালিশহর শোভাযাত্রা, সেই শোভাযাত্রা এসে হালিশহর ঘাটে আসে। এই যে হালিশহর ঘাটে এসে আপনারা খুশি হবেন, এই সারা ব্যারাকপুর মহকুমার মধ্যে সব থেকে পরিষ্কার সুষ্ঠুভাবে যে বিসর্জন প্রতিমা হয়েছে সেটা আমাদের হালিশহর পৌরসভা অন্তর্গত সেই ব্যবস্থা করেছে। আমি হালিশহর পৌরসভার চেয়ারম্যান সহ সকল টিমকে আমি অভিনন্দন জানাই তাদের এই পরিষেবা দেওয়ার জন্য। সাথে সাথে আরও অভিনন্দন জানাই পুজোকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় রাস্তাঘাট, একটাও আমি কোনো জায়গায় ভাঙাচোরা দেখিনি। কেন আমি দীপাবলি রইল, জগদ্ধাত্রী আরেক মা আসছেন, বললাম না মায়ের পুজো করি মাতৃতন্ত্র, আরেক মা আসছেন জগদ্ধাত্রী, আগাম শুভেচ্ছা রইল। ছট পুজো হয় আমাদের এখানে, আপনারা জানেন আমাদের ছট পুজোতে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী দুদিন ছুটি দেন, তাই ছট পুজো আগাম শুভেচ্ছা রইল। সকলে যেন ভালো কাটে, মায়ের কাছে একটাই প্রার্থনা, মা সকলে মঙ্গল করো, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। নমস্কার।